হ্যালো বন্ধুরা, আমি রাজু আহমেদ। আজকের ভিডিওতে আমরা শিখব গুগল কনভার্সন ট্র্যাকিং কিভাবে সেট আপ করবেন। যদি আপনি ডিজিটাল মার্কেটিং বা অনলাইন ব্যবসায় আগ্রহী হন তাহলে এটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো চলুন শুরু করি। প্রথমে আমরা বুঝব গুগল কনভার্সন ট্র্যাকিং আসলে কিভাবে কাজ করে। তো ধরেন আপনি কোনো একটা বিজ্ঞাপন দেখে আমার মতো এই ওয়েবসাইটে চলে আসছেন। আসার পর আমি যখন নিচের দিকে স্ক্রল করতেছি, তারপরে ধরেন কোনো একটা প্রোডাক্ট কিনতে আমি আগ্রহী, তো আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর এখান থেকে কী করলাম, আমি অ্যাড টু কার্ট করলাম। কেউ যদি এখান থেকে পারচেস করে সেটাও কিন্তু আমি ট্র্যাকিং করতে পারবো। A to Z একটা ওয়েবসাইটের ভিতরে এসে যদি কোনো জায়গায় ক্লিক করেন, A to Z সব কিছু আপনি যদি ট্র্যাকিং করতে চান করতে পারবেন এই কনভার্সন ট্র্যাকিংয়ের মাধ্যমে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন, আপনাদের জাস্ট সিম্পলভাবে আমি বললাম। তো এবার ধরেন আমার দরকার হচ্ছে আমি ডাইরেক্ট প্রোডাক্ট সেল করব, তাহলে আমাকে কি করার কনভার্সন সেট আপ করতে হবে, পারচেস কনভার্সন সেট আপ করতে হবে। তো এবার ধরেন এখানে এসে কেউ প্রসেস টু চেক আউটে ক্লিক করবে, তখন এটা কিন্তু পারচেস হয়ে যাবে। তখন কিন্তু আমার এখানে কাউন্ট হবে যে একজন পারচেস করছে। তো চলেন আমি দেখাই কিভাবে এটা সেট আপ করতে হয়। তো সরাসরি প্রথম আমরা যে কাজটা করব, আমরা সরাসরি আমাদের অ্যাড অ্যাকাউন্টের ভিতরে চলে আসব। আমি এখানে দেখেন আমার অ্যাড অ্যাকাউন্টের ভিতরে চলে আসছি। আসার পর এখান থেকে প্রথমে আমরা দেখেন গোল নামের একটা অপশন পাবেন, এখানে আপনারা ক্লিক করবেন। দেখেন আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে আমাদের এখানে কিছুক্ষণ অপেক্ষা করা লাগতে পারে, অথবা যদি না আসে তাহলে আপনারা একটু রিলোড করে নেবেন। দেখেন আমি এখানে কিন্তু রিলোড করে নিলাম। করার সাথে সাথে এবার দেখেন চলে আসবে। তো দেখেন ফার্স্ট টাইম এরকম আসতে পারে, বা এখানে দেখেন একটা গোল কিন্তু অলরেডি সেট আপ করা আছে, আমি এটাকে ডিলিট করে দিই। তো আপনারা নতুন আসলে এরকম আসতে পারে, বা যদি আপনাদের আগে কোনো সেট আপ করা থাকে সেটাও আপনি এখান থেকে দেখতে পারবেন। তো দেখেন এখান থেকে এরকম দেখা যেতে পারে। তো এখানে অলরেডি একটা আছে, একদম কিন্তু ফ্রেশ দেখা যাচ্ছে না। তো ফ্রেশ না দেখা গেলে আপনি কিভাবে এই কাজটা করবেন? তো এখান থেকে দেখেন লেখা আছে ক্রিয়েট এ কনভার্সন অ্যাকশন। আপনি এই সামারির এই জায়গাটাতে আসার পর যে কোনো একটা জায়গায় আপনি এই অপশনটা দেখতে পারবেন। হতে পারে মাঝখানে দেখতে পারতেছেন, হতে পারে যদি একটা কনভার্সন সেট আপ করা থাকে তাহলে আপনি উপরের দিকে দেখতে পারবেন। এখানে যে কোনো একটা জায়গায় আপনার ক্রিয়েট কনভার্সন অ্যাকশন এই কথাটা লেখা থাকবে। যেখানে আপনার এই কথাটা লেখা থাকবে সেই জায়গাটাতে জাস্ট আপনি কি করবেন, ক্রিয়েট এ কনভার্সন অ্যাকশনের উপর ক্লিক করবেন। দেখেন ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে আমাদের টাইপ আসতেছে বা চারটা টাইপ আসতেছে। আমরা এখানে কি করব, কনভার্সন অন এ ওয়েবসাইট, ওয়েবসাইটের মাধ্যমে আমরা এটা করব। তো এটা আমার দরকার নাই, তাহলে আমি প্রথমটা সিলেকশন করব। করার পর এখান থেকে আমি অ্যাড ইউআরএল এর উপর ক্লিক করব।
এখানে আমার ইউআরএলটা দিয়ে দিব, আমি যে সাইটের ট্র্যাকিংটা করতে চাই সে সাইটের ইউআরএলটা আমি এখান থেকে দিয়ে দিব, মানে ডোমেনটা দিয়ে দিব। তো এখানে কিন্তু ডোমেন কিন্তু এটা, হ্যাঁ। তো এখানে কারো কারো ক্ষেত্রে ডোমেন অন্যরকম হতে পারে, হ্যাঁ। যেমন কেউ কেউ একটা ইউআরএল দিয়ে দেয়, ধরেন একটা কোর্সের ইউআরএল দিয়ে দেয়, ধরেন আমাদের একটা কোর্সের ইউআরএল দেয়। দেখেন এখানে যদি আমার এই ইউআরএলটা দিয়ে দেয়, ডোমেন কোনটা, .com, .com পর্যন্ত হচ্ছে আমাদের ডোমেন। তাহলে আমরা যে কাজটা করবো, প্রথমে আমাদের ডোমেনটা দিয়ে দিব, দিয়ে স্ক্রিনে ক্লিক করব। ওকে, দেখেন আমরা যখন এখানে ক্লিক করলাম, ক্লিক করার পরে আমাদের সামনে এরকম আসতেছে। তো এখানে গুগল ট্যাগ আমরা এটাকে টিক দিব। টিক দেওয়ার পর এখান থেকে দেখেন not install ইট এরকম আসবে। তো আমরা জাস্ট এখান থেকে কি করব, ডানে ক্লিক করে দিব। ডানে ক্লিক করে দেওয়ার পর আমরা এখান থেকে জাস্ট সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করব। ক্লিক করার পরে আমাদেরকে এই জায়গাটাতে নিয়ে আসবে। এটা হচ্ছে choose a category to create conversion action. আমরা আসলে কোন ধরনের অ্যাকশন চাই, কি করতে চাই সেটা আমরা এখান থেকে করতে পারবো। যদি আপনার উদ্দেশ্য থাকে পারচেস, মানে কোন একটা প্রোডাক্ট সেলস করা দরকার, তাহলে কি আপনি পারচেস ট্র্যাকিং করতে পারবেন। সাইন আপের জন্য আলাদা, সাবস্ক্রিপশনের জন্য আলাদা। মানে কিছু কিছু সাইট আছে যেখানে প্রোডাক্ট সেল করার কিছু নাই, তাহলে সেখানে কি সাইন আপ হতে পারে, রেজিস্টার হতে পারে। যদি কোনো নিউজ সাইট থাকে, নিউজ পোর্টাল সাইট, সেখানে কিন্তু সাবস্ক্রিপশনের ব্যবস্থা থাকে, তাহলে সাবস্ক্রিপশন করাতে পারবো। যদি আপনার রিয়েল এস্টেট বিজনেস থাকে তাহলে কি করতে পারবো আমরা, রিয়েল এস্টেটের আমরা লিড কালেক্ট করতে পারবো। মানে যারা আমাদের অ্যাপার্টমেন্ট কিনতে চায় তারা আমাদের একটা লিড ফর্ম দিব, সেখানে ফর্মটা ফিল আপ করবে আমাদের ওয়েবসাইটের মাধ্যমে। তো এখানে বুক অ্যাপার্টমেন্ট অনেকগুলো আছে, তো আমরা আজকে দুইটা করব, একটা হচ্ছে অ্যাড টু কার্ট আর একটা হচ্ছে পারচেস। তো প্রথমে আমি ধরেন পারচেসের উপর ক্লিক করলাম, ক্লিক করার পর এখান থেকে এরকম আসবে। তো আমরা ক্রিয়েটেড নিউ কনভার্সন অ্যাকশন, এখানে দুইটা অপশন আছে, আমরা প্রথমটা সেট আপ করবো, set up manually using code, প্রথমটার উপর ক্লিক করব। ক্লিক করার পরে এরকম আসবে। তো আমরা এখান থেকে কি করব, এখানে ড্রপডাউনের মতো একটা আইকন আছে, এখানে ক্লিক করব। তো দেখেন এখানে চলে আসবে। প্রথমটা আমরা প্রথম এখানে দুইটা অপশন পাবেন, প্রথমটাই রাখবেন, প্রথমটাই হচ্ছে বেটার। তো রাখার পর এখান থেকে আপনি কনভার্সন নেম দিয়ে দিতে পারবেন, ধরেন পারচেজ দিতে পারেন, সেল দিতে পারেন, তো সেটা হচ্ছে আপনার উপরে নির্ভর করবে। আমি এখানে পারচেসই রাখলাম। তো এখান থেকে কয়েকটা অপশন আছে, যেমন আমরা এখানে রাখবো do not use value for conversion action, not recommended. তো এখানে যখন আপনি ভ্যালু ইউজ করবেন, ধরেন একটা ভ্যালু দিলেন যে একটা প্রোডাক্ট আপনার সেল করা দরকার, ধরেন ক্লায়েন্ট আপনাকে একটা ইউআরএল দিয়ে দিছে। তো আমি এখানে আমাদের ওয়েবসাইটে যাচ্ছি এক্সাম্পল, তো এখানে আপনার একটা প্রোডাক্ট দিয়ে দিছে $219, $219। এবার আপনি যখন এখানে $219 দিয়ে দিবেন। $219 যতগুলো প্রোডাক্ট আছে সেগুলো কিন্তু অটোমেটিকলি এখানে পারচেজ দেখাবে। কিন্তু আমরা চাচ্ছি না যে আমাদের শুধুমাত্র $219 যেগুলো প্রোডাক্ট আছে সবগুলো পারচেজ দেখাক। মানে এর উপরে বা নিচে হইলে যদি আমাদের ধরুন $44 প্রোডাক্টে পারচেজ হয়, কোনো একটা কাস্টমার এই প্রোডাক্টটা কিনতে এসে এই প্রোডাক্টটা কিনে নিয়ে গেছে, সেটা কিন্তু পারচেজ দেখাবে না। তাহলে আমাদের কি ওইখানে দেখাচ্ছে না যে পারচেজ হয়েছে, তো আমরা ভালোভাবে ট্র্যাকিং হচ্ছে না। তো আমি চাচ্ছি এমনভাবে সেট আপ করতে যে কোনো প্রোডাক্ট কিনুক কাস্টমার এসে সেখানে যেন পারচেজ কাউন্ট হয়, বা একটা প্রোডাক্ট কিনুক বা 10টা প্রোডাক্ট কিনুক আমাদের যেটা কাউন্ট হোক, সেটা ভ্যালু অ্যাড করব না। আমরা যখনই ভ্যালু অ্যাড করব তখনই কিন্তু আমাদের একটা প্রোডাক্ট নির্দিষ্ট করা হয়ে যাবে, ঠিক আছে? তো আমরা এখান থেকে 2 নাম্বারটা সিলেকশন করব। তো এটাও সেম একই জিনিস। তো ধরেন কোনো একটা প্রোডাক্ট ওইটার এটা প্রায় সেমই, ধরেন সেম ভ্যালু, মানে দুইটা প্রোডাক্ট সেম ভ্যালু 19 19, ধরেন $19 $19 যদি সেম প্রোডাক্ট থাকে, আরও 20টা প্রোডাক্ট থাকে $19, তাহলে উপরে এটা সিলেক্ট করলে ওই $19 প্রোডাক্টগুলোই কী হবে, মূলত ট্র্যাকিং হবে। তো এই হচ্ছে বিষয়। আমরা এখানে তৃতীয় নাম্বারটা ইউজ করব। করার পর এখান থেকে দুইটা অপশন আছে, কাউন্ট। তো এখানে রিকমেন্ড করতেছে পারচেজ যারা করবে তাদেরগুলো এখানে রাখতে। ধরেন কোনো একটা কাস্টমার এসে তিনটা পারচেজ করতে পারে, তিনটা প্রোডাক্ট কিনতে পারে। তো তিনটা প্রোডাক্ট করলে তিনটা পারচেজ দেখাবে, একটা পারচেজ দেখানো দরকার নাই। তো এটা হচ্ছে সেলসের জন্য ব্যবহার করবেন। যদি আপনার কোনো সাইন আপ বা লিডের জন্য কোনো কিছু করার প্রয়োজন পড়ে তাহলে, বা কোনো একটা ফর্ম ফিল আপ করার প্রয়োজন পড়ে তাহলে অন নিচেরটা সিলেকশন করবেন। কারণ একটা কাস্টমার কিন্তু একবারই একটা ফর্ম ফিল আপ করবে বা একবারই সাইন আপ করবে, বারে বারে কিন্তু আর সাইন আপ করার প্রয়োজন পড়ে না, তাই না? তো তাহলে সাইন আপের ক্ষেত্রে নিচেরটা, আর প্রোডাক্ট পারচেজের ক্ষেত্রে, অ্যাড টু কার্টের ক্ষেত্রে, মানে সেলস করার ক্ষেত্রে আপনি কি এভরিওয়ানটা ইউজ করবেন, মানে প্রতি সেলস, প্রতি অ্যাড টু কার্ট এগুলো আপনি ইউজ করতেই পারেন। তো এই হচ্ছে বিষয়। তো প্রথমটা সিলেক্ট করলাম। আর এগুলো হচ্ছে আপনার বাকি যেগুলো আছে এগুলো আপনি রাখতে পারেন, 90 দিনের ডাটা কালেক্ট হবে কিনা এগুলা। তো এখানে আমি আপাতত বিস্তারিতভাবে বলতেছি না, আমি এগুলো স্কিপ করে যাচ্ছি, আপনারা চাইলে এগুলা রেখে দিতে পারেন। এরকম আপনারা যদি কনভার্সন ট্র্যাকিং নাও করেন তারপরেও কিন্তু আপনারা বিজ্ঞাপন চালাইতে পারবেন, সেটা কিন্তু অন্ধের মতো রাস্তা চলা বা অন্ধের মতো বিজ্ঞাপন চালানো, বুঝছেন বিষয়টা? তো এই হচ্ছে বিষয়। তো এখানে আমি আর কোনো কিছু করতেছি না, জাস্ট আমরা এখান থেকে ডানে ক্লিক করে দেব। ডানে ক্লিক করে দেওয়ার পরে আমরা এখানে এরকম দেখতে পারবো। তো এখান থেকে এডিট আমরা ক্লিক করতে পারবো, এই অপশনগুলোকে আবার এডিট করতে পারবো। তারপরে এখান থেকে আমরা কি করব, আমরা যখন দ্বিতীয় নাম্বারে ক্লিক করলাম বা কন্টিনিউতে ক্লিক করলাম, আমাদেরকে এই জায়গাটাতে নিয়ে আসতেছে। আবার যদি আপনাদেরকে দেখাই আমরা ছিলাম কোথায়, আমরা যদি একটু ব্যাক করি তাহলে দেখতে পারবেন। তো আগের ওই জায়গাটাতে ছিলাম আমরা। তো এখান থেকে দেখেন পারচেস এই জায়গাটাতে করার পর দেখেন পারচেসটা কিন্তু আমাদের এখানে চলে আসছে। তো আসার পর এবার কি করব আমরা, এখান থেকে আমরা অনেকগুলো মাধ্যমে আমরা গুগল ট্র্যাকিং করতে পারবো। দেখেন অনেকগুলো মাধ্যম আছে, তিনটা মাধ্যম আছে। তো আমরা এখানে গুগল ট্যাগের মাধ্যমে আমরা এই কাজটা করব। জাস্ট এখান থেকে কি করব, সেট আপে ক্লিক করব। দেখেন সেট আপের উপর ক্লিক করলাম, এখান থেকে লোড নিচ্ছে। ওকে, লোড নিচ্ছে, ওকে ফাইন। তো এবার দেখেন আমাদের সামনে একটা পেজ ওপেন হচ্ছে, লোড নিচ্ছে। এখান থেকে দেখেন দুইটা অপশন আছে ট্যাগ রাখার জন্য। তো ইনস্টল ম্যানুয়ালি আমরা এটার উপর ক্লিক করব। ক্লিক করার পর এখানে একটা কোড আছে, দেখেন এই কোডটাকে জাস্ট আমরা একটা ক্লিক করে কপি করব এবং আমাদের ওয়েবসাইটে আমরা অ্যাক্সেস করব। ক্লায়েন্ট আপনাকে কিন্তু ওয়েবসাইট ইউআরএল দিয়ে দিবে, যদি ওয়ার্ডপ্রেস হয় সেটা আপনি নিজেই করতে পারবেন। তো আমি দেখেন আমার ওয়েবসাইটে চলে আসলাম। আসার পর এখান থেকে আমি যে কাজটা করব, প্লাগ ইনে ক্লিক করব। আমি প্লাগ ইনে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখান থেকে দেখেন এরকম আসতে পারে। তো আমি এখান থেকে যে কাজটা করব, অ্যাড এ প্লাগ ইনে আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে নিচের দিকে চলে আসবো। এখান থেকে আমি লিখবো হেডার অ্যান্ড ফুটার, লিখে এন্টার করব। তো দেখতে পারবেন এখানে হেডার অ্যান্ড ফুটারের অনেকগুলো প্লাগ ইন আপনারা পাওয়া যাবেন, যেটার মাধ্যমে আপনারা কোড যুক্ত করতে পারবেন। এখানে এই একটা আছে, এটাও আমরা ইউজ করতে পারবো। এই একটা আছে হেডার অ্যান্ড ফুটার, এটাও আমরা ইউজ করতে পারবো। এখানে দেখেন একটা, দুইটা, তিনটা, চারটার মতো আছে, আপনি চাইলে যে কোনো একটা ইউজ করতে পারেন। তো আমার এখানে যেগুলো ইউজ করা আছে, মানে ইনস্টল করা আছে, সেগুলো কিন্তু আমি এখানে দেখতে পাচ্ছি। এখানে আপডেট করতে বলতেছে, তো এগুলো কিন্তু অলরেডি ইনস্টল আছে। এই একটা ইনস্টল করছিলাম আমরা, তো আমি এটাকে ইনস্টল করতে পারি, ঠিক আছে। ইনস্টল করা একদমই সহজ, জাস্ট ইনস্টল নাওতে ক্লিক করবেন, তারপরে অ্যাক্টিভ লেখা আসবে। তো অ্যাক্টিভে ক্লিক করলে কিন্তু হয়ে যাবে। তো আমি ধরেন অ্যাক্টিভ করলাম। অ্যাক্টিভ করার সাথে সাথে আমাদের এটা কোথায় আছে দেখেন, এখানে HFCM লেখা অপশন আছে। তো আমরা এখান থেকে অ্যাড নিউতে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে আমাদের সামনে এরকম ইন্টারফেস শো হবে। এখান থেকে আপনি ট্যাগ, গুগল ট্যাগ লিখে দিলেন, নাম লিখে দিলেন, তারপরে কোথায় থাকবে, HTML হবে কিনা, সব কিছু এখানে পাবেন। লোকেশন কী হবে, হেডার, যদি অন্য জায়গায় হয় তাহলে সেটা দিয়ে দিবেন ফুটার। তো এখানে সবসময় হেডার লোকেশনটাই রাখবেন, এখানে কোনো কিছু পরিবর্তন করার প্রয়োজন নেই। জাস্ট আমাদের কোডটাকে এখানে দিয়ে দিবেন, দিয়ে জাস্ট আপনি কি করবেন, সেভে ক্লিক করে দিবেন। তো দেখেন আমি অলরেডি এটা সেভ করে দিছি। তো এটা কোড নিয়ে নিছে অলরেডি, দেখেন নিয়ে নিছে। নিয়ে নেওয়ার পর জাস্ট আমরা আমাদের এই জায়গাটাতে আবার চলে আসবো। আসার পর এখান থেকে আমরা জাস্ট টেস্ট ইনস্টলে আমরা ক্লিক করব। যদি এখানে আমাদের কোনো প্রবলেম হয়, সমস্যা নাই, এখান থেকে কেটে দিলেও এটা অ্যাড হয়ে যাবে। মাঝে মাঝে একটু প্রবলেম করতে পারে, এটা কিছু না। দেখেন এটা হয়ে গেছে। আমরা জাস্ট কনফার্মে দেখেন এখানে কি লেখা আছে, your Google tag was correctly detect on your website. তো অলরেডি কিন্তু এটা আমাদের সাকসেসফুল হয়ে গেছে। জাস্ট আমরা কনফার্মে ক্লিক করে দিব। দেখেন এটা চেক হচ্ছে আবার, তো দেখতে পারবেন এটা ফাইনালি হয়ে যাবে। তো দেখেন ফাইনালি এটা আমাদের কিন্তু হয়ে গেছে।
আমরা এখান থেকে দেখেন সি ইভেন্ট স্নাইপড, জাস্ট এটার উপর ক্লিক করব। ক্লিক করার পর এখানে প্রথম পেজ লোড আছে, আমরা এটার উপর ক্লিক করব এবং এখানে ক্লিক করব না। তো এটা ক্লিক করার পর জাস্ট কপি করব। কপি করার পর আমরা এখান থেকে এই লিঙ্কটা, মানে এই ইউআরএলটা বা বলতে পারেন এই কোডটা আমরা এখানে রাখবো।
তো দেখেন আমরা এই কোডটা রাখার পর এখান থেকে আমি যে কাজটা করবো, এখান থেকে কি করব, আপডেটে ক্লিক করে দিব।
হয়ে যাওয়ার পর জাস্ট আমরা এখান থেকে এই অপশনটা টিক দিয়ে আমরা জাস্ট এগ্রি অ্যান্ড ফিনিশে ক্লিক করব। দেখেন আমাদের কিন্তু একটা অলরেডি সেট হয়ে গেছে, মানে একটা পারচেস কনভার্সন ট্র্যাকিং হয়ে গেছে। তো এবার যদি চাই আমি আরেকটা করতে কিভাবে করব, just create a conversion action, এখানে ক্লিক করব। ক্লিক করার পর এবার ধরেন আমি চাচ্ছি অ্যাড টু কার্ট করতে, এক্সাম্পল। এখন দেখেন আরও সহজ হয়ে যাবে। তো আমি জাস্ট এটাকে তুলে দিলাম, প্রথমটাই রাখবো, দিয়ে আমি জাস্ট কন্টিনিউতে ক্লিক করব। এখান থেকে ধরেন আমি চাচ্ছি অ্যাড টু কার্ট যারা করবে তাদেরকে টার্গেট করতে, মানে অ্যাড করতে, জাস্ট এটার উপর ক্লিক করলাম। ক্লিক করার পরে এখান থেকে জাস্ট আমি এটার উপর ক্লিক করে দিলাম। এবার এখান থেকে আমি কি করব, প্রথমটা সিলেকশন করব, বাকি সব কিছু ঠিকঠাক রাখবো। এখানে খালি 2 নাম্বার 3 নাম্বারটা দিয়ে দিব, দিয়ে দেওয়ার পর ডানে ক্লিক করে দিব, দিয়ে জাস্ট আমরা সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করব। ক্লিক করার পর কন্টিনিউতে ক্লিক করব। এবার এখান থেকে দেখেন আমরা একটা কোড পাবো, জাস্ট এটার উপর ক্লিক করব, এই কোডটাকে কপি করব। এখান থেকে দুইটা অপশন পাবেন, একটা হচ্ছে পেজ লোড আর একটা হচ্ছে ক্লিক। আপনারা প্রথমটাই রাখবেন, রাখার পর আপনারা সেমভাবে এই কোডটাকে আপনারা 2 নাম্বারে রাখবেন, 2 নাম্বারে রেখে দিলেন। তো ধরেন আমি এটাকে আপডেট করি, দেখেন এটা আপডেট হচ্ছে। তো এটা রাখা শেষ, জাস্ট আমি কি করব, এখান থেকে ক্লোজে ক্লিক করে দিব, দিয়ে আমরা জাস্ট ফিনিশে ক্লিক করব। তো আমাদের কিন্তু এটাও অ্যাক্টিভ হয়ে গেছে। তো এবার আপনাদের সামনে এরকম আসতে পারে, তো এটা কখন অ্যাক্টিভ হবে আমাদের সামনে এরকম দেখাতে পারে, এটা কিছু না। আমরা যদি স্ট্যাটাস দেখি এখান থেকে এডিটে, আমরা এখান থেকে জাস্ট এটার উপর ক্লিক করলে হয়ে যাবে। আমরা সি স্ট্যাটাস ডিটেলস আমরা যখন ক্লিক করব তখন কিন্তু আমরা এটা দেখতে পারবো। কিভাবে দেখতে পারবো? তো এখান থেকে সবগুলো কিন্তু বর্তমানে ইনঅ্যাক্টিভ আছে এবং এখান থেকে বলছে যে 3 ঘন্টার ভিতরে এটা অ্যাক্টিভ হবে, কিন্তু আদৌ 3 ঘন্টার ভিতরে অ্যাক্টিভ হবে না, এটা 3 ঘন্টার ভিতরে অ্যাক্টিভ হবে না। তো এখানে আমাদের সময় লাগবে। সময় লাগবে বলতে যখন আপনি এই জিনিসগুলো আপনি ট্র্যাকিং অবস্থায় আপনি যখন ইয়া করবেন, অ্যাড চালাবেন, যখন আপনার কেউ একজন পারচেজ করবে আপনার প্রোডাক্টগুলো, তখন কিন্তু এটা অ্যাক্টিভ হবে, তার আগে কিন্তু অ্যাক্টিভ হবে না। তো এরকমই থাকবে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তো আজকের মতো আমি এখানে শেষ করে দিলাম, দেখা হবে অন্য একটা ক্লাসে। যদি কোনো জায়গায় কারো বুঝতে প্রবলেম হয় তাহলে জানাইতে ভুলবেন না।